বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে দেখছেন না হলুদ কালারের ফুলগুলা, এগুলার নাম ড্যাফোডিলস। এরা শীত থাকতেই উঠে আসে, ওঠার সঙ্গে সঙ্গে ফুল হয়, দেরি করে না, একেবারেও দেরি করে না। আর এই যে তিন কালারের তিনটা ফুল দেখছেন, এদের নামটা বলতে পারব না, ভুলে গেছি। এদেরও আমি বুনেছিলাম, এরাও একসাথে ফোটে। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, কলসির মতন। সব যদি একসাথে ফোটে তাহলে খুবই সুন্দর লাগে। আমি রমজানের জন্য যত্ন করতে পারি নাই। আজ আপনাদের দেখাবো যে কিভাবে ২৫ সালে জৈব সার তৈরি করব ঘরে থাকা উপকরণ দিয়ে। আমি যে তরকারি রান্না করি, তরকারি কাটার যে অবশিষ্ট থাকে এবং ফল টল খাই, সেগুলা খাওয়ার পরে যেগুলা থাকে সেগুলা সব আমি একটা পলিথিনে করে রেখে দেই সিঁড়ি কোঠায়। এখানে কয়েকটা বালতি রাখছি, এরকম একটা একটা করে বালতি ভরি। বালতি ভরলে এই যে দেখেন এগুলা প্রায় পচে গেছে, অর্ধেকের বেশি পচেই গেছে এর ভিতরে। অনেক দিন হয় আমি বালতির ভিতরে রাখতে পারি না, কারণ অনেক ঠান্ডা, এই কারণে যেতে পারি না। এই যে আরও নিচে আছে। কিছুক্ষণ আগে আমি বাগানের ভিতরে একটা বালতি রেখেছি মাটিতে, বালতিটার নিচে ছিদ্র করে রাখবেন, তাহলে এর যে লিকুইড রসটা পড়ে যেখানে পড়বে সেই মাটিতেই সার হয়ে যাবে। দেখেন কিছুক্ষণ আগে আমি এক বালতি তরকারি কাটা এখানে রেখে গেছি, এগুলা বেশি পচে নাই। এটা অন্য একটা বালতি, দেখেন নিচে পচা আছে, তারপরে উপরে মাটি দিয়ে রেখে গেছে। আমার মাথায় ছিল না যে আমি জৈব সারের ভিডিও করব, কারণ রমজানে সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে। এই যে আমার বাগান, এখন দেখছেন শুধু ডালিয়া ফুল আর ওই যে নতুন তিনটা ফুল চারা লাগাইছে সেটা ডালিয়া বলছে, সরি ড্যাফোডিলস। আর এই যে এগুলার নাম জানি না, এই গোলাপ গাছের কাছে পিঙ্ক কালার, এটা আরেকটা বালতি, এটা একটা বড় বাকেটের উপর রাখছি। বাকেটে দেখেন বালতিতে আমি কমলা লেবুর চোকলা লাস্টে রেখেছিলাম, সেগুলা দেখেন ছাদ করে পড়ে গেছে, নিচেরগুলা তো পচেই গেছে, নিচে ডেবে গেছে। যতই দেই ততই জাদুর মতো নিচের দিক চলে যায়। এটার ভিতরে যে লিকুইড সার হয় সেইটা নিচে যে মাটি আছে সেই মাটিটাকে জৈব সারে পরিণত করে। দেখেন এখানে দিয়ে দিচ্ছি। আমার এক ভাড়াটিয়া আমার ফোনটা একটু ধরছে, বেরোইছে, আমি তারে ডাক দিছি, সে এখনই চলে যাবে, তার কাজ আছে, ডেলিভারি করে। এই যে দেখেন প্রতিটা পলিথিনেই পচে লিকুইড সার পরিণত হয়েছে, পলিথিনে একবার লেগে গেছে। এভাবে যতই দেই নিচের দিকে শুধু যায়, আর ড্রামের ভিতরে যে মাটিটা, সেই মাটিটাও আমার জৈব সারে পরিণত হবে। এখন পুরান মাটি দিয়ে দেব। এই যে এটা মাটিটা দিয়ে দিলাম। দেখেন মাটিটা কত সফট, এখানের মাটি কত সফট। এই যে দিয়ে দিলাম, এটাও জৈব সারে পরিণত হবে। এখন কভার করে রাখবো যেন বৃষ্টিতে পানি না পড়ে, বরফ পড়লে যেন এর ভিতরে পানি না পড়তে পারে, এই জন্য কভার করে দেব। আর এই মাটি, নিচের মাটিটাও আমার জৈব সারে পরিণত হবে। এগুলা সব উঠিয়ে এই যে কভার করে এর উপরে আমি একটা ভার দিয়ে দেবো যেন না পড়ে যায় কভারটা। এই যে দেখেন ফুলটা, ফুলটা দেখতে কত সুন্দর। যখন এর অনেক ই হবে, মানে হেলদি হবে ওর ইটা, এবার তো খাবার দিতে পারি নাই, তার কারণে এরকম রোগা অবস্থা। আর নতুন ফুল ফুটছে, আস্তে আস্তে এটা মোটা হবে। এই যে ডালিয়া, সরি খালি ডালিয়ার কথা মনে ওঠে, এটা হলে গিয়ে ড্যাফোডিলস। এই যে গোলাপ, এই গোলাপটা আমার কত বছরের বিশ্বাস করবেন। এই যে হলো ডালিয়া গাছ, এই গোলাপটা আমি ৮ সালে লাগাইছি। এটা পিছনের বাগান, এখানেও আমি একটা ড্রামের ভিতরে একটা বালতি রেখেছি, এটারও ছিদ্র আছে, দেখেন দেখা যাচ্ছে আমের খোসা, স্ট্রবেরি, আরও নিচে কতগুলো আঙ্গুর আছে, আর যে সাদা সাদা দেখা যাচ্ছে এগুলা হচ্ছে আপনার টক দই। আমার নিচতলা ফ্রিজে দুধ ছিল হাফ গ্যালন, সেটা পচে টক টক দই হয়ে গেছে, নিচে আসা হয় না অনেক দিন। আর একটা পেঁপে ছিল, কাঁচা পেঁপে শুকায় গেছে। এভাবে মনে করেন অনেক ফল এর ভিতর রাখি। আল্লাহ মাফ করুক, কি করব, এখানে দেওয়ার কোনো লোক নাই, দিতে গেলে মানুষ মাইন্ড করে, কাজেই কেউরে কিছু দেওয়া যায় না। তাই যতদূর পারি খাই। আর হলো এই তরকারি কাটার ভিতর রেখে জৈব সার তৈরি করি। এই জৈব সার দিয়ে আমি গাছগুলাকে বড় করি। এটা অনেক উপকার, এর উপরে আর কোনো সার নাই। এই যে গাছটা দেখছেন, এটা ব্লুবেরি। আমি ব্লুবেরি অনেক পছন্দ করি, প্রতিদিন এক প্যাকেট করে খাই। এটাই স্মরণ শক্তি বাড়ায়। এই যে ফুল অলরেডি এসে গেছে, এখন কিন্তু অনেক শীত। এটা জানলার নিচে ছিল, 23 সালে কিনছি, 24 সালে বাইর করছি। এর কিছুক্ষণ আগে যে বলছি না পেঁপে, এই যে পেঁপেটা কেটে এর গোড়ায় দিছি, এখন কিছু পচা মাটি দিয়ে দেব। আর এগুলো ফুল এসেছে। গতবারও আপনার ব্লুবেরি ধরেছিল, যা ধরছিল মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, তার দরবারে লাখ লাখ শুক্রিয়া যে নিয়ামত তার খাই। এই যে ধ্যান অবশিষ্ট এক বালতি আমি এর ভিতর দিয়ে দিয়েছি, কারণ একা করতে হয়, একা ভিডিও এক হাতে ধরে আর এক হাতে দেওয়া যায় না। ভাড়াটিয়া তো চলে গেছে, তার কাজের টাইম হয়ে গেছে, চলে গেছে। এখন এর ভিতরে মাটি দিয়ে দেবো। ওই যে দেখেন লিকুইড, আমি বলছি লিকুইড সার, এই যে এটাই বলে লিকুইড সার। এই যে দেখেন, এটার ভিতর দিয়ে দিলাম। এভাবেই বাংলাদেশে লিকুইড সার বানাইছি, দারোয়ানকে শিখিয়ে দিছি। এই ড্রামের মাটিটাও আপনার জৈব সারে পরিণত হবে। গতবার সিম গাছ বুনছিলাম, মাশাল্লাহ এত গাছ হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় যখন সিম আসবে তার আগেই মনে করেন যে বরফ পড়া শুরু করলো। এই যে এক হাতে মাটির দেওয়া কত কষ্ট, আর এক হাতে ক্যামেরা ধরা।
যাদের অভ্যাস আছে তারা পারে, আমাকেও অভ্যাস নাই, তাই অনেক কষ্ট হয়। এই যে বালতি ভরে রেখে গেলাম, উপরের মাটিটা ও আপনার জৈব সারে পরিণত হয়ে যাবে। এখন দেবো টক দই। এই টক দই আপনার জৈব সারকে পচাতে অনেক হেল্প করে। আর তারপরে হেল্প করে আখের গুড়। আখের গুড় জাল দিয়ে পানিটা এর ভিতর জৈব সারের ভিতর দিতে পারেন আপনারা, তাতেও হেল্প হয়, পচানোর ব্যাপারে সাহায্য করে। আর চাল ধোয়া পানি, এটা অনেক পরীক্ষিত। এখন চলেন উপরের বাগানে যাই। ওই যে দুইটা ড্রাম দেখা যাচ্ছে বড়, আর এইগুলা যে এলোমেলো দেখা যাচ্ছে, এই বরফে এমন বরফ পড়ছে যা আমরা বাগানে আসতে আর পারি নাই, যে অবস্থায় ছিল অবস্থায় রয়েছে। আর এবার খুব ঠান্ডা গেছে। এখন নিচের ইসে পাতা আছে, ওটা 23 সালে রাখছি, আর এই উপরেরটাই 24 সালে রাখছি পাতা। আর এই যে পাতাগুলা, এটা আমার ফ্রেন্ড ঝাড়ু দিয়া আমার বাগানের সামনে রেখে গেছে, বলছে তুই তো গার্ডেনিং করস, তুই এটা ব্যবহার করিস, আমার অনেক ভালোবাসে। এ পাশে আমার নেপালি, সে আমার অনেক ভালোবাসে। আর পাশে বাগানের বাঁ দিকে নেপালি আর ডাইন দিকে হলে চায়না, আর তারপরের বাড়ির পরেও চায়না। এই যে দেখেন কত বড় বস্তা, এই চায়না আমার তার বাঁশ ঝাড়ের থেকে সব বাঁশের কঞ্চি মঞ্চি আমার দেয়, তো সে অনেক ভালোবাসে আমাকে। এই পুরানো মাটি, পচা পাতা আর হলো গিয়ে জৈব সার, আর হোম ডিপো থেকে কিনে আনবো বস্তায় মাটি 10-12 বস্তা, এসব একসাথে করে মিক্স করে, এই যে এগুলার বলে পুরান মাটি যেগুলো গত বছর বুনছি, একসাথে মিক্স করে তারপরে গাছ বুনবো। তারপরে আপনার সাথে কিছু ফার্টিলাইজার দেবো, তারপরে সেন ফল হবে। ফল তো মুখে হয় না, যত্ন করিলে রত্ন মিলে। সবাই বলে তোমার হাতে জাদু আছে কিনা। আমার হাতে কোনো জাদু নাই, আমি যত্ন করি তাই ফল হয়, আমি খাবার ঠিক মতো দেই তাই ফল হয়। এই যে দেখছেন বড় একটা বালতির ভিতরে ছোট ছোট কিছু চারার মতন দেখা যাচ্ছে, এটা চন্দ্রমল্লিকা, এটা মরে নাই, এটা প্রতি বছরে ওঠে। সবগুলা তিনটা গাছ ছিল, আমার জন্মদিনে আমার মেয়ের জামাই দিয়েছিল বড় ফুল, ভিডিও করে আপনাদের দেখাইছি, বিরাট বড় করে ফুল। দুঃখের বিষয়, আমি একটা আপনার গ্রিন হাউস করছিলাম বিল্ডিং ডিপার্টমেন্ট থেকে পারমিশন এনে। পারমিশন আনতেও আমার 3-4 দিন যাওয়া লাগছে। যাই হোক, তারা পারমিশন দিছে, ছোট করে করার জন্য করছি। কিন্তু দুঃখের বিষয়, যারা দেয়া ফিট করা আছে সে ফিট করতে পারে নাই, যার কারণে যে গাছগুলা রাখছি আলহামদুলিল্লাহ সবগুলা মারা গেছে। সবচেয়ে কষ্টের মনে হয় যে এই বেলি ফুল গাছটার কথা মনে পড়ে, যে ও আমার অনেক ভালোবাসার। তা আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।